শ্রীশ্রীঠাকুর উদ্ভাবিত যে শব্দবন্ধ, তার মধ্যে একটি ভীষণ গুরুত্বপূর্ণ হল ধর্ম কসাই। একটি অদ্ভুত উপমা ঠাকুর জুড়ে দিয়েছেন এখানে ধর্মের সাথে কসাই। কসাই বললেই আমাদের কি মনে আসে? কসাই বললে আমাদের মনে আসে একটি ব্যক্তির কথা, যে একটি জীবন্ত প্রাণীকে তার ছাল, চামড়া, মাংস ইত্যাদি সমস্ত আলাদা আলাদা করে সে টুকরো টুকরো করে বিভিন্ন ব্যক্তির কাছে বিভিন্ন রকমভাবে পরিবেশন করে, তাই তো? ঠিক সেই রকম ধর্মকে নিয়ে যারা ব্যবসা করে, ধর্মকে যারা তাদের নিজের প্রয়োজনে, নিজের স্বার্থসিদ্ধির উপায়ে, কোনো না কোনো স্বার্থসিদ্ধির উপায় বা বিকৃত মনোভাব দ্বারা মানুষের কাছে বিকৃতভাবে পরিবেশন করে, তাদেরকে ঠাকুর ওই কসাইয়ের মতনই তুলনা করেছেন। যখন মাংস খণ্ড খণ্ড করে বিক্রি করা হয় বিভিন্ন মানুষের কাছে, তখন কিন্তু সেই পশুটি কেমন আদতে দেখতে ছিল সেটি তখন আর বোঝা যায় না। ঠিক সেই রকম বিকৃতভাবে ধর্মকে পরিবেশন করলে সেটি আদতে কেমন ছিল, তার অবিকৃত রূপটি কেমন ছিল, তার উৎসটা বোঝা যায় না। তাই কসাইয়ের সাথে কিন্তু তখন আর কোনো তার তফাৎ থাকে না। আর কসাইখানা বলে কীরকম মনে হয়? চারিদিকে রক্ত, নাড়ি ভুঁড়ি, মাংস, এবার অর্থাৎ মৃতের একটা সমাহার, সেখানে একটা জীবনের আর শেষ পরিণতি, চারিদিকে মরণের উল্লাস সেইখানে আমরা দেখতে পাই। তাই ধর্মকেও যারা বিকৃতভাবে, যারা ওই কসাইয়ের মতনই খণ্ড খণ্ড করে মানুষের উন্নতির জায়গায় মানুষকে টেনে নামিয়ে তাদের মধ্যে বিভেদ, বিদ্বেষ এবং তাদের মধ্যে অশুভ শক্তির যোগান দিচ্ছে, সেইটাই ঠিক সেই কসাইখানার মতনই মানুষের উন্নতির জায়গায় মানুষকে টেনে নিয়ে যাচ্ছে মরণের দিকে। এই যে মরণের দিকে যাত্রা, এই যে মরণের অভিমুখে ধর্মকে ব্যবহার করা, যে একমাত্র কসাইয়ের পক্ষে সম্ভব। তাই যারা এই কাজটি করে ঠাকুর তাদেরকে কসাইয়ের সাথে তুলনা করেছেন। তিনি বললেন, এক বাপেরই পাঁচটি ছেলে, দেখলি না তুই চোখটি মেলে, কারোকে তুই করলি শিকার, কারোকে করলি নয়, কারোরকে তুই দিলি ধিক্কার, কারোর গাইলি জয়, জোর গলাতেই বলছি আমি, নিছক সেটাই ধর্ম নয়। তাহলে ধর্ম কি? ধর্ম এক, সেটা শুধুমাত্র মানুষের বেঁচে থাকা এবং বৃদ্ধি পাওয়ার কথা বলে। Live and let live, being and becoming, এই ধর্ম। এর যা পরিপোষক তাই ধর্ম, বেঁচে থাকা বৃদ্ধি পাওয়ার যা পরিপোষক তাই ধর্ম, যা পরিপন্থী তাই অধর্ম। তাই ধর্ম এক, সেটা মানুষের বেঁচে থাকা এবং বৃদ্ধি পাওয়ার কথা বলে। তাই ঠাকুর বললেন, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, আমার মতে ওগুলি মত, ওগুলি ধর্ম নয়। ধর্ম একটি, সেটি হলো মানুষ কিভাবে বেঁচে থাকবে, মানুষ কিভাবে আরও থেকে আরোতর হয়ে উঠবে, সেই কথা।
এবং এই মতগুলি সেই কথাকে যতক্ষণ সাপোর্ট করছে সেই কথাগুলিকেই। এবং সমস্ত মত ঠাকুর বললেন ওই একই পথের অনুগামী। যত মত তত একই পথ। কি একই পথ? সে মানুষের বেঁচে থাকা এবং মানুষের বৃদ্ধি পাওয়া। আর আমি বাঁচবো, আমার পরিবেশকে বাঁচতে সাহায্য করবো, live and let live. এই ধর্ম, এর বাইরে অন্য কিছু ধর্ম নয়। তার বাইরে যারা কথা বলে, যারা ধর্মের নাম করে মানুষের মধ্যে বিদ্বেষ নিয়ে আসে, বুদ্ধ ঈশায় প্রভেদ করে, তারা শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে সমস্ত মধ্যে তারা প্রভেদ করে, তারা আসলে ঠাকুরের মতে ধর্ম কসাই, আর কিচ্ছু না। জয়গুরু।